এবার চাকরিচ্যুত হলেন ইউনিয়ন ব্যাংকের 262 জন কর্মকর্তা। এস আলমের নিয়ন্ত্রণাধীন সাবেক সোশ্যাল ইসলামী ব্যাংকের পর এবার চাকরিচ্যুত হলেন ইউনিয়ন ব্যাংক পিএলসির 262 জন কর্মকর্তা। গতকাল সোমবার ব্যাংকটির এসভিপি ও এইচআরডি ইনচার্জ মোহাম্মদ কবিরুল হাসান স্বাক্ষরিত এসব চাকরিচ্যুতির আদেশের চিঠি 262 জন কর্মকর্তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। চাকরিচ্যুতরা অধিকাংশ চট্টগ্রামের পটিয়া উপজেলা বলে জানা গেছে। চাকরিচ্যুতর চিঠিতে বলা হয়েছে, নিয়োগ পরিসমাপ্তি ধারার শর্তে আপনার পরিষেবা বন্ধ করা হয়েছে। ব্যাংক থেকে আপনার পরিষেবা বন্ধ করা সত্ত্বেও আপনার চাকরির সময়কালে আপনার কাজ ভুল, অবহেলা বা কোনো ত্রুটির কারণে ভবিষ্যতে ব্যাংকের যে কোনো ধরনের ক্ষতি বা ক্ষতির জন্য আপনি দায়ী থাকবেন। এই ধরনের ক্ষতি ব্যাংক থেকে আপনার সমাপ্তির পরে স্পষ্ট হয়ে উঠতে পারে। এই ব্যাপারে ইউনিয়ন ব্যাংকের এসভিপি ও এইচআরডি প্রধান মোহাম্মদ কবিরুল হাসানের 262 জনের চাকরিচ্যুতির বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ইউনিয়ন ব্যাংক পিএলসি নবগঠিত পরিচালনা পর্ষদের অষ্টম সভা গত 17ই নভেম্বর অনুষ্ঠিত হয়েছে। সভাটি পর্ষদের সব সদস্যবৃন্দের উপস্থিতিতে ব্যাংকের প্রধান কার্যালয়ে চেয়ারম্যান মোহাম্মদ ফরিদউদ্দিনের আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় ব্যাংকের ব্যবসা বাণিজ্য বিষয়ে বিশদ আলোচনা করা হয়। এছাড়াও ইউনিয়ন ব্যাংকের প্রতি সর্বস্তরের জনগণ আস্থা রাখায় ধন্যবাদ জ্ঞাপন এবং ব্যাংকের ব্যয় সংকোচন কমাতে 262 জন কর্মকর্তাকে চাকরিচ্যুতির ব্যাপারে সর্বসম্মতিক্রমে নীতিগতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বেশ কয়েকজন চাকরিচ্যুত হওয়ায় ইউনিয়ন ব্যাংক কর্মকর্তার কাছ থেকে পাওয়া টার্মিনেশন লেটারে দেখা গেছে, চলতি বছরের 4 এপ্রিল তাদের দেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটারের ধারা অনুযায়ী তাদেরকে 18ই নভেম্বর থেকে চাকরিচ্যুত করা হয়েছে। অপরদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী থেকেও 214 জন কর্মকর্তাকে চাকরিচ্যুত করার গুঞ্জন উঠেছে। এছাড়াও এস আলমের নিয়ন্ত্রণে থাকাকালীন আরও কয়েকটি ব্যাংকও এখন কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। সম্প্রতি সোশ্যাল ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত 579 জন কর্মকর্তাদের অধিকাংশেরই বাড়ি চট্টগ্রামের পটিয়ায়। ব্যাংকটির অভিযোগ আছে, পরীক্ষা ছাড়াই তাদের নিয়োগ দিয়েছিলেন এস আলম গ্রুপ। নিয়োগ প্রক্রিয়া আইনসম্মত ছিল না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 27শে আগস্ট ইউনিয়ন ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়। নতুন করে এই ব্যাংকের পরিচালনা পর্ষদ গঠন করে দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। একই দিনে এস আলম গ্রুপের দখলে থাকা গ্লোবাল ইসলামী ব্যাংক সহ মোট তিনটি ব্যাংকের পর্ষদ ভেঙে নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়। Desk news, Patiya TV HD.